ঝনঝন করে অস্ত্র বাজবে, তীক্ষ্ণ হবে নিশানা। শত্রু যতই ভয়ঙ্কর ততই নিপুণ হবে তুমি, তীব্র হবে তোমার শক্তি। ধুরন্ধর যুদ্ধ ঘোষণা, তব ক্ষমতার নেই সীমানা।
তারকাসুরকে বধ করার উদ্দেশ্যে জন্ম হয় মহাদেব পুত্র স্কন্দের। সেই সুবাদে দেবী পার্বতীর নাম হয় স্কন্দমাতা। পুত্রকে শুধু অপত্য স্নেহে বড় করা বা রক্ষা করাই নয়, একই সাথে তাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করে তোলেন দেবী পার্বতী। সুযোদ্ধা হিসেবে ত্রিলোকে প্রসিদ্ধি লাভ করে স্কন্দ। এইভাবে স্কন্দমাতা রূপে মাতৃত্বের প্রত্যেকটি দিককে যথাযথভাবে নির্দিষ্ট করে।
নির্বল রইল যেন আসবে সে তোমাদের কাছে, নিষ্কাম প্রেমের এমন লীলা এভাবে কে বা দেখেছে।
রক্তবীজের দেহ থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে তার থেকে জন্ম নেবে কয়েক হাজার রক্তবীজ। এই অলৌকিক ক্ষমতা তাকে করে তুলেছিল অপ্রতিরোধ্য। এমনকি ভৈরবরাও তাকে মারতে অসমর্থ হয়। মা কাত্যায়নী রূপ ধারণ করে রক্তবীজকে বধ করেন এবং তাঁর দেহের সব রক্ত পান করেন। এরপর ভৈরবদের পুনরুজ্জীবিত করে তুলতে অমৃতকুণ্ডের সৃষ্টি করে মা তাদের জীবন দান করেন। দক্ষিণ কোলাপুরে মা কাত্যায়নীর অমৃতকুণ্ড এবং তৎসংক্রান্ত একটি মন্দির আছে।
নানা দশবাহুতে ধরে প্রলয়ঙ্করী ঘণ্টা, তৃতীয় দুর্গা অতি ভীষণা দেবী চন্দ্রঘণ্টা।
কঠিন তপস্যায় মহাদেবকে পতিরূপে পেলেন পার্বতী। বিবাহকালে শিবের উগ্ররূপের বিপরীতে মা নিলেন চন্দ্রঘণ্টা রূপ। কৈলাসের গুহায় শুরু হয় তাঁর নতুন জীবন। নতুন সংসারে পা রেখে হতবাক হয়ে যান দেবী পার্বতী। অন্ধকার গুহা, অগোছালো, চারিদিকে মাকড়সার জালে ভরা। নববধূ বেশেই মা শুরু করেন তাঁর নতুন ঘরের সংসার। ওদিকে শিবের বরপ্রাপ্ত তারকাসুর জানতেন যে একমাত্র পার্বতী পুত্র ছাড়া তাঁর বধ অসম্ভব। তাই শিব পার্বতীর সংসারে অনিষ্ট সাধনের জন্য তিনি জাতকাসুরকে পাঠান। তখন গভীর ধ্যানমগ্ন শিব একাকিনী পার্বতীকে সসৈন্য আক্রমণ করে জাতকাসুর। দেবীর হাতে নিহত হন জাতকাসুর।
হাতে জালো বজ্রধারী, আমি বিকট দশনা, আমি কাল রাত্রি ভয়ঙ্করী। আমি বিকট দশনা, আমি কাল রাত্রি ভয়ঙ্করী।
কাল বা অশুভ শক্তির বিনাশ করে যে, কাল বা অশুভ শক্তির বিনাশ করে যে, রাত্রি বা অন্ধকার, এই দুই মিলিয়ে কাল রাত্রি। মায়ের ভয়াল রূপ কাল রাত্রি। দুর্গমাসুরের তাণ্ডবে যখন কেঁপে উঠেছিল ত্রিলোক, তখন মহাদেবের প্রার্থনায় মা ধারণ করেন এই রূপ। দেবী দুর্গমাসুরের বুক চিরে তার রক্ত পান করেন। কথিত আছে, কুরুক্ষেত্রের যুদ্ধকালে গুরু দ্রোণাচার্যকে আত্মসমর্পণে বাধ্য করা হলে তাঁর পুত্র অশ্বত্থামা গভীর রাত্রে আক্রমণ করেন পাণ্ডবদের শিবির। কালরাত্রি ঢাল হয়ে দাঁড়িয়ে পাণ্ডবদের রক্ষা করেন।